আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। এ এটা হলো আমাদের হাতে তৈরি মাটির খেলনা। কি কি খেলনা বানালাম দেখাচ্ছি। আরেকটা পাতলা, এটা হলো আরেকটি পাতলা ছোট্ট, এটা আরেকটা পাতলা। এটা হলো ভাতের বল, এটা হলো ভাতের বল, এটা হলো ভাতের চামিচ, প্লেট, এটা হলো আরেকটা প্লেট, এটা হলো বাটি, বাটির সাথে চামিচ, এটা হলো গ্লাস, এটা হলো গ্লাস। তো মোরগ, এটা হলো মোরগের বাচ্চা। আমাদের খেলনাগুলো কেমন লাগলো কমেন্টসে জানিয়ে যাবেন।